আমার স্বামী প্রবাসে থাকার কারণে আমার ফোনে নাম্বার আছে, আমার অনেক বেলা সুযোগ দেয়, আমার একটা আইফোন কিনে দেবে, মানে সহযোগ, মানে এই বাড়ি মানে সহযোগিতা করে যেটা সম্ভবত। এই হ্যালো আপু, আপনার কাছে আমার কথা কইতে খুব ভালো লাগে, আপনার স্বামী কোথায়, তাই আপনারে দেখতে খুব সুন্দর লাগে, তাহলে আমি আপনার সাথে একটু কথা বলবো। কই না ভাই, আমার মেয়ে ছেলে আছে, আমি বাচ্চা কাচ্চা এই সমস্যায় আছি, তা আমার সাথে কথা করার আমার দরকার না, আমার ঘরে মা থাকলে হলে কন, আমার বউ থাকলে হ্যাঁ কন, আমার আইফোনের আমার দরকার না।
বরগুনার পাথরঘাটায় এক প্রবাসীর ঘর থেকে নগদ টাকা এবং ঘরে থাকা কিছু মূল্যবান জিনিসপত্র চুরি হওয়ার ঘটনা ঘটেছে। এমন একটি অভিযোগ করেন প্রবাসে থাকা শহীদ হাওলাদারের স্ত্রী শাহিদা বেগম। ঘটনাটি ঘটেছে পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নের হোগলাবাসা এলাকায়।
আমি আইসা দেখি আজকের আমার ফোন দিছে একজনে, আমি বাড়িয়েতে আমি বাড়ি এসেছি, আইসে আমি তালা খোলার চেষ্টা করছি, তালা খুলতে পারি না, না খোলার কারণে হিপর হইলে আমি করছি ওই দরজাটা আর কি খোলে না কা, আমি নতুন তালা মারিয়ে গেছি, যেই লাড়া দিছি দরজাটা পড়ে গেছে। এরপর আমি বগ্নিপুতের দ্বারে ফোন দিছি, হে বলছে যে আমি আসলে আপনি ঘরের ভিতরে ঢুকেন না। তারপর আমি ঢুকছি ফাঁক দিয়ে একটু কোনো রকম ঢুকিয়া হেয়ে পরে দেখি আইয়া ওই সামনের ওই জালনা পিড়েই ভাঙ্গা, ওই জালনা উকুলেটা পিড়ে নিয়ে ভাঙ্গা। তারপর আমি পাশের ওই ছিল ওই পেলেন্টিন, হ্যাঁ পেলেন্টিন হ্যাঁ ফাটান নিয়ে ইয়ে পরে যাই ওই খাটের উপরে এখন চোদ্দ কেজি ওজনের একটা ইয়ে হলে তোষক আনলে ওই আটটায়, এরপর ঘরে তোষক আনলে রেক্সিন আনলে বিছনার কাপড় আনলে, এই আঠারো হাজার ঠামের একটা খাট ছিল। এরপর এই ডেক ছিল, ঘরের ভিতর ওই পানির ড্রাম ছিল, ওই স্টিলের আলমারি ছিল, এরপর গ্যাসের চুলো আনলে সিলিন্ডার আনলে, আর মাথায় ওইলে যাই আমি ড্রাম ভরা চাউল আনলে হ্যাঁ নাই, মাইট ভরা চাউল আনলে হ্যাঁ নাই, এগারো বস্তা সুবরি আনলে হ্যাঁ নাই, আর সোনা ছিল হ্যাঁ নাই, আর টাকা ছিল হ্যাঁ নাই। এই আর এই এহিন দইলে নামিয়ে গেছে, এই দরজা এটাও পিড়িয়ে ভাঙছে, এই অকুল দিয়ে ওঠার চেষ্টা হচ্ছিল, এই অকুল দিয়ে ওঠার চেষ্টা হচ্ছিল, এই এটাও দরজা পিড়িয়ে ভাঙিয়ে লাইছে।
কাউকে সন্দেহ করেন আপনি?
আমি এইটাই খোলাই একেবারে এই। আর বাড়ির মানে আমার সুযোগ দেয়, এগুলো না এতগুলো করছে তারা জানে না, অবশ্যই এবারে মানে জানে, কিন্তু কেউ সহযোগিতা ছাড়া এই কাজ কেউ করে না। আমি এর বিচার চাই।
আপনি ছিলেন কোথায়? আপনি ছিলেন কোথায়?
আমি আমার বাবার বাড়ি ছিলাম,
বাবার বাড়ি গেছেন কতদিন আগে?
সাত আট দিন হয়েছে গেছি।
এই কাজ কি আজকেই করছে নাকি?
আমি যা জানি না আজকে করছে না কতক্ষণ করছে তত আমি জানি, আমি আজকে আইছি।
আপনি আসার পর দেখছেন?
আমি আসার পর তালা খুলতে না পারি, আমি দেই যে তালা খুলতে পারি না, তালার ভিতরে যেন কি ঢুকাইতেছে, এখন আমি খুলতে পারি না, ওখানে যাইয়ে দেখেন।
আ- আসার পর কি দরজা ভাঙা অবস্থা পেয়েছেন?
হ্যাঁ, মানে তালা খোলার চেষ্টা করি, যেই তালা খোলার চেষ্টা করছি আমি দরজাটা খুললে পড়ে গেছে। এই আমার এদিকে চাই দেখি যে জানলার পাশ দিয়ে জানলা ছেঁড়া, জানলা ভাঙ্গা, ওকুলে চাই দেখি আমার পেলেন্টিন হ্যাঁ উড়াই লই গেছে, মানে উড়াই ফেলাইছে।
এই বাসায় থাকে কে?
হ্যাঁ, আমি থাই, আমার মেয়ে থাই, আমার ছেলে থাই, আমরা তিনজন থাই।
আপনার স্বামী
আমার স্বামী বাহিরে থাকে, আমার অনেক অত্যাচার করে, আমার জমিনে বিষাম কাউর, আমি হেড দিয়া সেইটা আমার বাবার বাড়ি যাই আপাতত স্থাপিত রয়েছি।
কি করেন?
আমার স্বামী প্রবাসে থাকার কারণে আমার ফোনে নাম্বার আছে, আমার অনেক বেলা সুযোগ দেয়, আমার একটা আইফোন কিনে দেবে, মানে সহযোগ, মানে এই বাড়ি মানে সহযোগিতা করে যেটা সম্ভবত। এই হ্যালো আপু, আপনার কাছে আমার কথা কইতে খুব ভালো লাগে, আপনার স্বামী কোথায়, তাই আপনারে দেখতে খুব সুন্দর লাগে, তাহলে আমি আপনার সাথে একটু কথা বলবো। কই না ভাই, আমার মেয়ে ছেলে আছে, আমি বাচ্চা কাচ্চা এই সমস্যায় আছি, তা আমার সাথে কথা করার আমার দরকার না, আমার ঘরে মা থাকলে হলে কন, আমার বউ থাকলে হ্যাঁ কন, আমার আইফোনের আমার দরকার না।